আজকে আপনাদেরকে মোবাইলের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কোডের সাথে পরিচয় করিয়ে দেব। মজার বিষয় হচ্ছে ওই কোড যেই মোবাইলেই ডায়াল করে দিবেন তার কাদা ছাড়া আর কোনো উপায় থাকবে না। নিজের প্রয়োজনে এতটাই উপকারে আসে এই কোড। যতক্ষণ পর্যন্ত প্র্যাকটিক্যাল না দেখবেন, আপনার মোবাইলে কোড ডায়াল না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনার নিজেরও বিশ্বাস হবে না। এটা কিভাবে সম্ভব স্ক্রিনটাকে লক্ষ্য করুন, আপনাদেরকে সহজে দেখাচ্ছি। প্রথমে ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে গিয়ে ডায়াল করবেন star two one star zero one six zero hash. আপনাদের মোবাইলে যদি একটি সিম থাকে তাহলে নিয়ে নেবে, আর যদি দুইটি সিম থাকে আপনি কোন নাম্বারে কোডটি ডায়াল করতে চান ডায়াল করে নেবেন। আমি দুই নাম্বারে ডায়াল করলাম, ধন্যবাদ। এই যে সাকসেসফুল, রেজিস্ট্রেশন ওয়াজ সাকসেসফুল। মজার বিষয় হচ্ছে আপনারা সবাইকে কল দিতে পারবেন, কিন্তু আপনাকে কেউ কল দিতে পারবে না। কল দিলেই বললে বলবে এই নাম্বারটি আর ব্যবহৃত হচ্ছে না, এই নাম্বারটি বন্ধ আছে। আর এই কোডটি এটি কিভাবে বন্ধ অফ করবেন, প্রথমে দিবেন হ্যাশ টু ওয়ান হ্যাশ, এটি দিয়ে এটি দিয়ে কিন্তু অফ করবেন। দেখেন আমি যখনই অন করেছি উপরে একটা চিহ্ন চলে এসেছে। এখন অফ করে দিলে সে ওই চিহ্নটা কিন্তু চলে যাবে। ডায়াল করে সিম টুতে ডায়াল করলাম, একটু লক্ষ্য করুন, এই যে service has been disable, call forwarding কিন্তু ডিসেবল হয়ে গেছে। উপরে লক্ষ্য করুন চিহ্নটি চলে গেছে, নাই। আপনারাও এইটি নিজেদের প্রয়োজনে এই কাজটি করে রাখতে পারেন, কারণ অনেকেই অনেক সময় বিরক্ত করে ফোন দিয়ে, তাই আপনারা এই কাজটি করতে পারেন। আর আরেকটি মজার গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা যদি অন্যের কোনো বন্ধুর ফোন হাতে নিয়ে এই কোডটি ডায়াল করে দেন তাহলে ওর কাদা ছাড়া আর কোনো উপায় থাকবে না। ধন্যবাদ। ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে সাথেই থাকবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে কথা হবে আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।